একাধিক দাবিতে ভাতার স্টেট জেনারেল হাসপাতালে স্মারকলিপি প্রদান করল ভাতার ব্লক তৃণমূল কংগ্রেস। জানা গেছে, এলাকার মানুষের উন্নততর স্বাস্থ্য পরিষেবা পৌঁছানোর লক্ষ্যে রাজ্য সরকার ভাতার গ্রামীণ হাসপাতালকে 120 শয্যা বিশিষ্ট স্টেট জেনারেল হাসপাতালে রূপান্তরিত করা হয়েছে। সপ্তাহ দুয়েক আগে বর্ধমান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাতার স্টেট জেনারেল হাসপাতালে ভার্চুয়াল উদ্বোধন করেন। মূলত ভাতার, মঙ্গলকোট, মন্তেশ্বর সহ একাধিক ব্লকের রোগীরা পরিষেবা নিতে আসেন এই হাসপাতালে। দীর্ঘদিন ধরে রোগীর আত্মীয়দের অভিযোগ, যে কোনো ছোটখাটো রোগের ক্ষেত্রেও বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রোগীদের অকারণে রেফার করা হচ্ছে। সম্প্রতি ভাতার স্টেট জেনারেল হাসপাতালের এক চিকিৎসক এক রোগীকে বর্ধমানের বেসরকারি একটি নার্সিংহোমে নাম উল্লেখ করে সরকারি নথিতে রেফারের অভিযোগ আসে। যদিও বিষয়টি জেলা স্বাস্থ্য দপ্তর তদন্ত শুরু করেছে। সামগ্রিক বিষয় নিয়ে রোগী পরিষেবা উন্নত করার লক্ষ্যে ভাতার ব্লক তৃণমূল বৃহস্পতিবার একটি স্মারকলিপি ভাতার স্টেট জেনারেল হাসপাতালে পেশ করেন। ভাতার ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর প্রকৃতি রঞ্জন শাসমল না থাকায় হাসপাতালের মেডিকেল অফিসার সুকমল জানার হাতে স্মারকলিপিটি তুলে দেওয়া হয়। বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন। স্মারকলিপিতে জানানো হয়, কথায় কথায় অকারণে রোগীদের রেফার করা যাবে না। রোগী সহ রোগের আত্মীয়দের সঙ্গে মানবিক আচরণ করতে হবে। সম্প্রতি রেফারের ঘটনায় অভিযুক্ত ডাক্তারবাবুকে তদন্তের সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভাতার হাসপাতালের ডাক্তারবাবুরা স্থানীয় এলাকায় প্র্যাকটিস বা চেম্বার করতে পারবে না। মোট 5 দফা দাবির ভিত্তিতে এই স্মারকলিপিটি প্রদান করা হয়। উপস্থিত ছিলেন ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসুদেব যশ, জেলা যুব তৃণমূলের সাধারণ সম্পাদক শেখ জুলফিকার আলী, ব্লক যুব সভাপতি তথা ভাতার পঞ্চায়েতের উপপ্রধান অমিত কুমার হুই, ব্লক সহ সভাপতি শুভ্রাংশু বুট সহ অন্যান্যরা। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV।
আপনারা কি শুনেছেন, গত দুদিন আগে একটা ঘটনা ঘটেছে। সেটা শুধু নয়, আমাদের কাছে ভাতার হসপিটাল আমাদের একটা প্রাণের হসপিটাল, আমাদের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে আমাদের কাছে খুব মূল্যবান জায়গা। সেই জায়গাটায় অনেক পাবলিকের কাছে, অনেক পেশেন্ট পার্টির কাছে আমাদের কানে আসে যে হসপিটাল অনেক সময় ক্রিটিক্যাল পজিশন আসার আগেও পেশেন্টকে এখান থেকে রেফার করে দেয়, এটা রেফার করে দেয়। এবং কিছু কিছু ডাক্তার রয়েছেন যারা রেফার করার সময় তারা একটা নাম মেনশন করে দেয় যে এই নার্সিংহোমে বা এইখানে যাও। এইসব ব্যাপার নিয়ে আমাদের বিধায়কের নির্দেশ মতো আমরা হসপিটালে এসেছিলাম যে খুব দ্রুত এই সমস্ত জিনিসগুলোকে বন্ধ করতে হবে। কারণ এইখানকার হসপিটালে আমি আগেই বলেছি, বহু মানুষের আশা আকাঙ্ক্ষা জড়িয়ে আছে চিকিৎসার ক্ষেত্রে।
এবং মুখ্যমন্ত্রী তার জন্যে ভাতার হসপিটালকে স্টেট জেনারেল হসপিটালে পরিণত করেছে। এখনও উদ্বোধন হয়ে গেছে, এখনও তার পরিষেবা চালু হয় না। যাতে সেটা দ্রুত চালু হয়, তার জন্যে আপনাদের যা যা করণীয় এবং যদি মনে করেন আমাদের বিধায়ককে সামনে নিয়ে কোথাও যাওয়ার প্রয়োজন আছে, বিধায়ক সবসময় তৈরি, ওনাকে নিয়ে দ্রুত এটা যাতায়াত করুন। কারণ একটা বাংলা ভাষা আছে, যে ছেলে কান্নাকাটি বেশি করে, মা তার প্রতি কদর করে। তাহলে এখানে যাতায়াত করতে হবে সেই দপ্তরে। আমরা সকলেই তার জন্য আগ্রহী। এই হসপিটালকে আগামী দিনে কী করে ভালো করা যায় তার ব্যাপারে আলোচনা করতে এসেছিলাম। একদম একদম নাগরিক পরিষেবার জন্যই আমরা।